কোথায় যাবি? রেডি হয়েছিস এত?
প্রচন্ড ঘুম পেয়ে যাচ্ছে, গরম লাগছে, কেমন একটা অস্থির পাটা লাগছে।
অস্থির পানা, তোর বিদায় নেওয়ার টাইমে তোর অস্থির পানা, তোর খুশি হওয়া উচিত।
মানে কিভাবে মনে হচ্ছে আমি সারা জীবনের মতন বিদায় নিয়ে নিচ্ছি।
হ্যাঁ তাই তো, ওই যে আরেকজন দাঁড়িয়ে আছে নিয়ে যাওয়ার জন্য, দাঁড়িয়েই আছে, যাচ্ছেই না, সেই কালকের দিয়ে ঘাড়ের
মোটেও না।
আমি হাফ প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি পরে রবিবার থেকে অপেক্ষা করছি কখন বউ নিয়ে যাবো।
ওপর রয়েছে। কখন যাবে? না না, আজকেও কিন্তু একা যাওয়ার কথা ছিল, আমি সাথে চলে যাচ্ছি। আর ওদেরকে বলছি তোদের অসুবিধা নেই তো? মুখ দুটো কাচু মাচু, মানে না বলতে পারছে না, আবার হ্যাঁ বলতে পারছে না।
ওরা বউ দিচ্ছে না আমায়, রবিবার বিয়ে করেছে, এখনো বউ দিচ্ছে না আমায়।
আর পূজাকে ফোনে বলছে কি, তুমি শুধু মনে হয় অন্য কিছু আছে, তুমি হলো কি কি তুমি আমাকে, হ্যাঁ আর বিয়ের পরে আসছো না, তুমি আমাকে মন দেবে না তাই।
বিয়ের পরে আসছো না শ্বশুর বাড়ি?
তো এখানে রেডি হয়ে আছি এখন। স্বর্ণ বলছে যে ওই বাড়ি যেহেতু যাব, তো স্বর্ণ বলছে একটা ওখানে কি গৃহপ্রবেশ, ওখানে একটা মানে ঘরে ঢোকার রিচুয়ালস করতে হবে, কেননা ওখানে গিয়ে যদি আমি থাকি বা আমি ওখানে জিনিসপত্র নিয়ে কাজ বাজ করবো, তো সেই জন্য বলছে আমার ঘরে লক্ষ্মী যাবে, তা একটা রিচুয়ালস করতে হবে। তাহলে আমাদের মেন বিয়ের সময় করবে। তা স্বর্ণ বললো
মেন বিয়ের সময় তো মা করবেই, কিন্তু এটাও তো বিয়ে, তো প্রথমবার বউ হওয়ার পর ও প্রথমবার যাচ্ছে, প্লাস আজকে বৃহস্পতিবার, লক্ষ্মী ঘরে আনার সঠিক দিন, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আজকে একদম দিনটা পারফেক্ট আজকে যেহেতু পর সন্ধ্যাবেলা লক্ষ্মী নেওয়া যাচ্ছে ওর
ও হ্যাঁ আজকে বৃহস্পতিবার, তারপরে আমার বর সন্ধ্যাবেলায় আমায় নিয়ে যাচ্ছে।
হ্যালো
ঘরে,
তো যাই হোক, এখন রেডি হচ্ছি, এখন ঘরে গিয়ে দেখি ও কি কি বলছে।
দাদা, আপনি কোন জায়গায় আছেন বলুন?
অনেক কিছু আমি অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি, তুমি চলো।
কুলো সাজিয়েছে।
কি কি করেছে দাঁড়া দাঁড়া সব গিয়ে দেখাবো।
আচ্ছা, আপনি সোজা আসুন, দেখুন ওখানে একটা শীতলা মন্দির আছে।
কুলো ফুলো নাকি সাজিয়েছে, একা একা সবটা করেছে, জানি না কি করেছে। তো চলো, আমিও মানে তোমাদের মতনই নিজেও জানি না ওখানে গিয়ে কি হবে।
শীতলা মন্দির থেকে ডান দিক নিয়ে বাঁ দিকে দেখুন একটা রাস্তা ঢুকছে, তিন চারটে বাড়ির পরেই একটা কমলা কালারের বাড়ি আছে, নিচে কনভেন্ট আছে।
তো ভিডিও দেখতে থাকো, আমার সাথে সাথে তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো।
তার মানে এখন তুই শ্বশুর বাড়ি যাচ্ছিস তাই তো বলতে হবে।
আমি এখন যাচ্ছি আমাদের ফ্ল্যাটে,
হ্যাঁ।
হ্যাঁ আসুন।
শ্বশুর বাড়ি তো ইয়েতে বর্ধমান, এখন যাচ্ছি আমাদের ফ্ল্যাটে।
ও হো হো,
আমাদের নতুন আস্তানায় আমরা এখন যাচ্ছি, আমাদের নতুন ঘর। আর এই প্রথমবার পূজা বউ হিসেবে পা রাখবে প্রথমবার, মানে ওই তো দাঁড়িয়ে থেকে কাজ করিয়েছে, যাই হোক সেটা তো আলাদা কথা, কিন্তু বউ হওয়ার পর তো প্রথমবার যাচ্ছে, তোর তো একটা welcome অবশ্যই দরকার।
কপত কপতি, হ্যাঁ, অ্যাজ হাজব্যান্ড ওয়াইফ।
মা চলে গেছে, মা যেহেতু স্কুল আছে মা চলে গেছে। কেউ আবার কমেন্ট করো না যে কেন শাশুড়ি চলে গেল বউ আসার আগে, তার নিশ্চয়ই বউকে পছন্দ না,
শাশুড়ি কি শাশুড়ি বউকে পছন্দ নয়?
এইসব কোনো ব্যাপার না। মায়ের স্কুল থাকায় মা চলে গেছে, পরে যখন একদম সোশ্যাল ম্যারেজ হয়ে ওকে বউয়ের বেশে নিয়ে যাব তখন তো মা থাকবেই, এখন আমি বাকিটা করব।
অবশ্যই।
এই তোমরা আবার কিন্তু কেউ কমেন্ট করো না পূজাদি তোমার তো বিয়ে হয়ে গেছে, তুমি কেন সিঁদুর পরছো না। আমি এই ভিডিওতেই আজকে বলে দিচ্ছি, আমি এখন যতদিন না আমার সোশ্যাল ম্যারেজ হচ্ছে ততদিন আমি সিঁদুর পরবো না। সোশ্যাল ম্যারেজ হয়ে যাওয়ার পর থেকেই সিঁদুর পরবো। এখন আমরা লিগালি হাজব্যান্ড ওয়াইফ হতে পারি, কিন্তু মানে কাগজ কলমে যেহেতু সই হয়েছে, এখনো সিঁদুরদান হয়নি, সিঁদুরদান হবে তারপর থেকে আমি আবার সিঁদুর পরবো। এবার সেই দিনও বেশি দূরে নেই, সেটাও আমাদের খুব তাড়াতাড়ি তোমাদেরকে ডিক্লেয়ার করে দেবো। খুব তাড়াতাড়ি আমরা সোশ্যাল ম্যারেজটাও করে নেব। কিন্তু মাঝখানে কিছু কাজকর্ম আমাদের আছে, মানে নিজেদের অনেক কিছু
ঘরের কাজ এখনো কিছু বাকি, সেগুলো নিয়ে আরো কিছুটা গুছিয়ে নিয়ে তারপর করবো।
হ্যাঁ, আর শুধু তাই নয়, নিজেদের অনেক কিছু গোছানোর ব্যাপার আছে। আর জীবন, নতুন জীবন শুরু করতে গেলে দুজন মানুষ নিজের হাতে সমস্ত কিছু শুরু করতে গেলে অনেক কিছু গোছানোর ব্যাপার থাকে। যারা শুরু করেছে একমাত্র তারাই জানে, মানে যারা জিরো থেকে শুরু করেছে। আর আমাদের প্রথম থেকেই একটা ব্যাপার ছিল, আমরা কোনো বাড়ির উপর ভরসা করে কিছু করবো না, তাই তো? মানে না স্বর্ণজিতের বাড়ি, মানে না স্বর্ণজিতের বাড়ি না আমার বাড়ি, যা করবো আমরা দুজন মিলে নিজেরাই করব।
সামনে
মানে যেটুকু করব
নিজেরাই করবো।
স্বর্ণজিৎ আমি দুজন মিলেই মানে নিজেরাই করব। তো সেই কারণে কারোর উপর কোনো প্রেশারও নেই, কিচ্ছু দিচ্ছি না, আমরা টুকটুক করে নিজেদেরটা নিজেরাই তৈরি করছি। সেই জন্যই আজকে এতটা টাইম নিয়ে আমরা সোশ্যাল ম্যারেজটা করব। রেজিস্ট্রিটা করে রেখেছি যাতে অনেকেই আমাদের বাজে কমেন্ট করছো তোমরা বিয়ের আগে একসাথে থাকো, হ্যানা ত্যানা, মানে কি বলতো, সমাজে থাকতে গেলে সবাইকে নিয়ে থাকতেই হয়। তো সেই কারণে আমাদের এই ডিসিশন, সবাই মানে তোমাদের মুখও তো বন্ধ করতে হবে, আর আত্মীয় পরিবার পরিজন পাড়ার লোকজন, তো সবার মুখ বন্ধ করার জন্যই এই এই এটা করা।
অনেকেই অনেক রকম কথা।
ঠিক ডিসিশনই হবে।
ইয়ে
হ্যাঁ, এটা একদম পরিষ্কার কথা, একদমই পরিষ্কার কথা। বিয়ে মানেই হচ্ছে লোকের মুখ বন্ধ করার একটা রিচুয়ালস। তো সেটা আমার মতে না, সেটা সবার মতেই।
চলো চলো, আমি 4 দিন ধরে আমি দাঁড়িয়ে আছি সিঁড়ির কাছে।
পয়সা, বিয়ে মানেই হচ্ছে পয়সা খরচ করে লোকের মুখ বন্ধ করার রিচুয়ালস।
সিঁড়ির কাছে
তো যাই হোক, সেটা তো করতেই হবে, সমাজের নিয়ম। তো চলো এখন দেখি ওইখানে গিয়ে কি হয়, কি আমার জন্য অপেক্ষা করছে। আমি ভীষণ এক্সাইটেড, ভীষণ ভীষণ ভীষণ।
সারপ্রাইজ। চল চল চল।